আজকে আমি থোড় বাটা বা ভর্তা বানাবো। থোড় বাটা বা ভর্তা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো এক পিস থোড়, আর লাগবে এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে আর দুই চামচ চীনাবাদাম, দুই চামচ নারকেল। এটাকে সর্ষের সঙ্গে বেটে নেব। আর একটি শুকনো লঙ্কা, একটি কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে সর্ষে আর বাদামটাকে দিয়ে দিলাম, তার সঙ্গে লঙ্কাটাকেও দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিলাম আর জল দিয়ে আগে দশ মিনিট ভিজে রেখে দেব। তারপরে এটাকে মসৃণ করে বেটে নেব। কোনো তরকারিতে যদি সর্ষে ব্যবহার করতে হয় তাহলে সর্ষেটাকে দশ মিনিট আগে বেটে রাখবেন, তাহলে সর্ষে যে ধর্ম তেতো সেটা আর লাগবে না। এবার এটাকে বেটে আনি। সাদা সর্ষে, কালো সর্ষে আর চিনে বাদাম লঙ্কা একসঙ্গে আমার বাটা হয়ে গেছে। বাটাটা আমার এরকম হয়েছে। থোড় কাটবো, কিন্তু থোড় কাটার আগে একটা বলে জল নিয়েছি, তাতে সামান্য পরিমাণ নুন দিলাম আর কিছুটা হলুদ দিলাম। এই নুন আর হলুদ জলেতে থোড়টা কেটে সঙ্গে সঙ্গে যদি ডুবিয়ে রাখা হয় তাহলে থোড়টা আর কালো হবে না। থোড়ের গায়ে অনেক আস্তরণ থাকে, সেগুলো সব খোলা হয়ে গেছে, ছাড়িয়ে ফেলে দিয়েছি। এবার থোড়টাকে পাতলা করে কুচিয়ে নিতে হবে। থোড়ে এরকম চুলের মতন অংশ থাকে, সেইগুলোকে বাদ দিয়ে দিতে হবে, তবেই থোড়টা খেতে ভালো লাগবে। এই যে এইরকম চুলের মতন অংশ আছে, এগুলোকে কেটে কেটে বাদ দিতে হবে। থোড়গুলো আমার পরিষ্কার করে কাটা হয়ে গেছে। এবার কাটা থোড়গুলোকে এই জলে দিয়ে দিলাম। কড়াতে হাফ কাপ জল দিলাম। এবার এই জলেতে থোড়গুলো দিয়ে দিলাম। এই থোড়গুলোকে আট থেকে দশ মিনিট সেদ্ধ করে নেব।
সামান্য পরিমাণ নুন দিলাম, কিছুটা হলুদ দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আট মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে থোড়টা ভালোভাবে সেদ্ধ হয়। আট মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। থোড়গুলো আমার সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে। থোড়ের জল কোনোদিনও ফেলবে না, খুব উপকারী জিনিস। এবার এটাকে মিক্সিতে বেটে নেব। একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে থোড়গুলো দিয়ে দিলাম। এবার এটাকে মিহি করে পেস্ট করে নেব। যত ভালো মিহি বাটা হবে থোড় বাটাটা তত খেতে টেস্টি হবে। থোড়টা আমার মিহি করে বাটা হয়ে গেছে, বাটাটা এরকম হয়েছে, একবারে নরম থোড়। আর নরম থোড়ে বাটাটা হলে খেতে ভালো হয়। কড়াই দিব পরিমাণ মতন তেল। বাটাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে সুন্দর টেস্ট হয় বাটা বা ভর্তায়। দিলাম সামান্য পরিমাণ হিং, নিরামিষে হিংটা খুব সুন্দর লাগে খেতে। তার সঙ্গে দিলাম একটা কাঁচা লঙ্কা আর একটা গোটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে বাটা বা ভর্তা খেতে তত টেস্টি হবে। এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় এই থোড় বাটাটাকে দিয়ে দিলাম। থোড়টা আমার শুকনো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার সাদা সর্ষে, কালো সর্ষে, চিনে বাদাম আর নারকেল একসঙ্গে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এই সমস্ত মশলা একসঙ্গে শুকনো করে নেব। নেড়ে নেড়ে একবারে শুকিয়ে গেলে, কড়া থেকে একবারে ছেড়ে গেলে তবেই ভর্তা কমপ্লিট হবে। ভর্তাটা আমার হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। আপনারা চাইলে আর একটু তেল দিতে পারেন, কাঁচা তেল, কিন্তু আমি হেলদিভাবে বানাচ্ছি তাই এতে আর কোনো তেল যোগ করব না।
ভর্তা বা বাটা হলে বুঝবেন কখন যে এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কড়া থেকে যখন দেখবেন একবার এরকম ছেড়ে যাবে না লেগে, তখনই বুঝে নিতে হবে যে ভর্তাটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম।